আমরা আছি জেনেসিসে। আজকে ঝটপট কথা বলবো মাল্টিফাংশন রাইস কুকার নিয়ে। যে কোনো কিছু রাঁধতে পারবেন। এটার মধ্যে চাল রান্না করলে পৌনে এক কেজি, এটার মধ্যে দেড় কেজি পরিমাণ রাইস হবে। আপনারা দুভাবে নিতে পারবেন, দুটো হাঁড়ি, যেখানে একটা স্টিল হাঁড়ি থাকবে, একটা ননস্টিক হাঁড়ি, আর চাইলে একটা স্টিল হাঁড়ি বাড়িয়েও নিতে পারবেন।
জি
এই সাইজটার ক্ষেত্রেও একই জিনিস।
জি
এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার, বডির কালার তিনটা হবে, আপাতত ডিসপ্লেতে একটা আছে। ভাইয়া দুই হাঁড়ি দিয়ে ওয়ান পয়েন্ট এইট লিটার নিলে কত?
জি দুই হাজার ছয়শো,
তিন হাঁড়ি দিয়ে ওয়ান পয়েন্ট এইট লিটার, দুই হাঁড়ি দিয়ে হচ্ছে গিয়ে আপনার টু পয়েন্ট এইট নিলে,
তিন হাজার একশো, টু পয়েন্ট এইট তিন হাজার একশো,
আর তিন হাঁড়ি দিয়ে টু পয়েন্ট এইট নিলে।
তিন হাজার ছয়শো,
এটার মধ্যে একটা বক্স মডেল হয় চার কোনা, সেটার দামও কিন্তু একই। আমরা জাস্ট হচ্ছে গিয়ে শুধু একটু ছবিতে দেখিয়ে দিচ্ছি।
সেম।
আর ড্রাম মডেল বলি ওইটা, ওটারও ছোট বড় সাইজ হবে এবং কালার হবে।
জি।
প্রয়োজনীয় পণ্য কিনতে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। দেখা হবে নতুন শর্টসে। আল্লাহ হাফেজ।